আসসালামু আলাইকুম। আমি আবুল বাশার, দৌলতপুর, ফেনী। আমি কখনো লাইভে আসিনি, আসার ইচ্ছেও ছিল না। আজকে একটা ঘটনা দেখে আমাকে লাইভে আসতে বাধ্য করেছে। আমি দর্শক সিরাজদৌল্লা সম্পর্কে কিছু বলতে চাই। উনিশশো পঁচানব্বই সালে বাড়িতে যখন যাই, তখন সিরাজদৌল্লা আমার দাদার প্রতিষ্ঠিত দৌলতপুর সালামতিয়া মাদ্রাসার সুপার। ছাত্রদেরকে পড়ানোর নাম করে মাদ্রাসার হোস্টেলে রেখে রাত্রে ছাত্রদের সাথে সমকামিতায় লিপ্ত হয়। একদিন বিকেলবেলায় নবম শ্রেণীর এক ছাত্র আমাকে জানায়, মাদ্রাসার সুপার সিরাজদৌল্লা রাত্রে আমার সাথে সমকামিতায় লিপ্ত হয়। আমি এই ঘটনার বিচার দাবি করলে সিরাজদৌল্লা আমাকে আমার পেছনে লাঠিয়াল বাহিনী লেলিয়ে দেয়। আমি লাঠিয়াল বাহিনীকে প্রতিহত করতে পারলেও সুষ্ঠু বিচারটা করাতে পারিনি। তার কারণ সিরাজদৌল্লার দোসর প্রতিষ্ঠানের সভাপতি বিএনপি নেতা মাহবুবুল হক, বর্তমানে সোনাগাজী সোনাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ও বর্তমান দৌলতপুর সালামতিয়া মাদ্রাসার সুপার বজলুল করিম ও জেলা শিক্ষা অফিসারের প্রতারণার সুষ্ঠু বিচার হয়নি। আমি নুসরাত জাহান রাফির নিকট কৃতজ্ঞ যে উনিশশো পঁচানব্বই সালে আমি যে সুষ্ঠু বিচারটা করাতে পারিনি, তুমি উনিশশো দুই হাজার উনিশ সালে বিচারের দাবিটা ভাইরাল করতে পেরেছ। তুমি দুনিয়া ছেড়ে চলে গেলেও তোমার বিচারের দাবিতে সারা দেশ সোচ্চার। আল্লাহ যেন তোমাকে জান্নাত নসিব করেন এবং শহীদের মর্যাদা দান করেন। আমিন।